হাই ফ্রেন্ডস, দেখো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে অনেকদিন পর। তো দেখো এটা তো জামাই ষষ্ঠীর পরের দিনের ভিডিও, অনেক দিন আগের। তো মেয়ে দেখো ঘুম থেকে উঠেছে, স্কুলে নিয়ে যাব, তাই চুল টুল বেঁধে নিচ্ছি। আর তারপরে স্কুলেও চলে গিয়েছিলাম। আর স্কুল তো যেতেই হবে, কারণ জামাই ষষ্ঠীর দিন একদিন ছুটি ছিল, তারপর তো খুলেই যাবে। তো মেয়েটাকে দেখো চুল বাঁধতে কত পরিশ্রম করতে হচ্ছে আমাকে। আর যেহেতু আবার শ্যাম্পু করা চুল ছিল, তো চারপাশ দিয়ে শুধু বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা তোমরা কেমন আছো কমেন্টে অবশ্যই জানিও। তোমাদের সাথে অনেকদিন কথা হয়নি আর ভিডিও শেয়ার করা হয়নি।
খা খা, সবই তো হচ্ছে, আমাকে তুই কার দোষ দিচ্ছিস? মানু খাবে তো।
এই যে মা করেছে এই যে কুমড়োর চচ্চড়ি, কুমড়ো ডাঁটা, দারুণ লাগছে, দারুণ, সেই সেই লাগছে। মাছের মাথা দিয়ে খুব সুন্দর টেস্টি। হাই ফ্রেন্ডস, এই দেখো এখানে আমরা সবাই মিলে গল্প করছি বসে বসে। সন্ধ্যাবেলায়, সন্ধ্যে নয়, এখন বাজে সাড়ে আটটা নটা। সবাই চলে গেল। তো দেখো জামাই ষষ্ঠী থেকে দশহরা পর্যন্ত তো বাপের বাড়িতেই ছিলাম। ও দেখো চিলি পনির বানানো হচ্ছে, আর এদিকে একটু এঁচোড়ের আর কি ওই দই এঁচোড় টাইপের করা হয়েছে। আর এই দেখো চিলি পনিরটাও একেবারে রেডি হয়ে গেছে। তো খুবই টেস্টি হয়েছিল জিনিসটা। আর এখানে দেখো রয়েছে নান, আর এদিকে রয়েছে পনির দিয়ে একটু ঘুগনি, তাতে একটু নারকেলও দেওয়া আছে।
আমরা খাচ্ছি এখন আইসক্রিম। এই যে এটা রসের আর এটা দুধের, দুধেরটা চলে গেল। এই যে চান টান করে এসেছি, এই যে আইসক্রিম খাচ্ছি। পুরো কেটে কেটে তো।
তারপর একটু দই খেয়ে নেওয়া যাক। এই যে দেখো আজকে জামাইদের পাতে কি দেওয়া হয়েছে, নান, ঘুগনি পনির দিয়ে, এদিকে চিলি পনির, আর এদিকে রয়েছে দই এঁচোড়, আর একটু চাটনি মিষ্টি এসব তো ছিলই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, টাটা।